আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুদ। আমি পেশায় একজন শিক্ষক। আমি থাকি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়।
ক্যাম্পেইন সম্পর্কে আপনি জানলেন কিভাবে?
একদিন হঠাৎ ফেসবুকের মাধ্যমে আমি দেখতে পাই বিডি ক্লিন পেজে বাংলাদেশের যেসব ময়লা স্থানে ময়লা আছে, ওই ময়লা স্থানে ছবি তুলে আপনার ফেসবুকে আপলোড করলে লাখপতি হওয়ার সুযোগ আছে। পাশাপাশি আমি মনে করলাম লাখপতি হয় না, শুধু আমি দেশের জন্য যদি কিছু করতে পারি তাহলে আমি একটা সুযোগ পেলাম, একটা একটার মধ্যে দুইটা কাজ করলাম।
ক্যাম্পেইনে আপনার অংশগ্রহণ করার অনুপ্রেরণা।
তারপরে আমি শুরু করলাম প্রতিদিন একটা দুইটা করে লাল বাতি জ্বালানোর কাজ। অনেক সময় লাল বাতি আমি আপলোড করি দশটা, লাল লাল বাতি জ্বলে পাঁচটা, তখন একটু কষ্ট লাগে। আসলে এতগুলো হাঁটা হাঁটার পরে এত এতগুলো করতেছি, তারপরে আমার হইতেছে কম, বুঝতেছেন কেন? যাই হোক, কিন্তু আশা তখনও ছাড়েনি, লক্ষ্য কিন্তু লাখপতি হওয়া। পরবর্তীতে ধীরে ধীরে আমি এভাবে প্রায় ছয়টি জেলাতে আমি ঘুরি, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং সর্বশেষ কিশোরগঞ্জ। দেশের জন্য কিছু করার লক্ষ্যে আমি যাওয়া, লাখপতি হওয়া তো ইচ্ছে আছে, কিন্তু সবচেয়ে বড় ইচ্ছে ছিল দেশের জন্য কিছু করা।
ক্যাম্পেইন চলাকালীন সময়ে আপনার যাত্রাটি কেমন ছিল?
মাঝে মাঝে বৃষ্টির বৃষ্টির বাধা আমার বাধা দিছে, তারপরে কিন্তু আমার যাত্রা আমার যাত্রা চলমান ছিল, বৃষ্টিতে ভিডিও করা লাগছে। অনেক সময় রোদে রোদে পড়ে কিন্তু অনেক কালো হয়ে গেছে, অনেক সময় অনেক বাসায় বাসায় ফেরার পরে বলে আজকে এত কালো কেন। সর্বশেষ যেটা ছিল কষ্টদায়ক, আমার কিশোরগঞ্জ যেদিন সর্বশেষ ছিলাম ওইদিন আসার সময় হঠাৎ আমার বাসায় আমার কাছে কল যায়। আমার সাথে মোবাইল ছিল দুইটা, আমারটা এবং আমার ওয়াইফেরটা। তো আমার ওয়াইফের সাথে যোগাযোগ করার মতো ওই দিন প্রায় এক মাস কোনো ছিল না, সারাদিন মোবাইল আমার কাছে ছিল। আমার ছেলে বেঞ্চ ফালে, ওয়াইফের পায়ে বেঞ্চ ফালে, পাটা আঙুল থেতলে যায়। তো আমার উপরে বাসায় আমার কল দেয়, তারা হাসপাতাল নিয়ে তারা চিকিৎসা করে। আমি পরের দিন সকালে আসি, একুশ তারিখ সকালে আসি। এটাই কি মানে সর্বশেষ কষ্টদায়ক জিনিস ছিল এটাই।
ক্যাম্পেইনে বিজয়ী ঘোষণা হওয়ার পর আপনার অনুভূতি কেমন ছিল?
টপ টেনে ফার্স্ট হওয়া অনুভূতির বাসায় প্রকাশ করা যাবে না। নিজের নিজের শোনার পরে চারদিক থেকে আমার চোখ অটোমেটিক আনন্দে আমার চোখের পানি চলে আসছে। তখন এক কথাই ছিল যে মানে এটা হলো সবাই আমার ফ্যামিলিতে শুরু করে আমার এলাকার যারা ছিল সবাই থেকে শুরু করে সবাই অনেক খুশি হয়েছে আর কি।